আল্লাহ তো অনেকবার এমপি মন্ত্রী বানাইছে, না হলে না হলাম, কিন্তু কোনো বদনাম নিয়ে যাইতে চাই না।
জি।
একটা জিনিস সবাইকে বুঝতে হবে, আওয়ামী লীগ যা যা করছে ওটা যদি আমরা করি আমাদের অবস্থা আওয়ামী লীগের মতোই হবে। এটা বোঝার মতো জ্ঞান থাকতে হবে। কিন্তু অনেকে মনে করে টাকা এখন শুধু পাইছি, 17 বছর খাই নাই, এখন যেখানে যা পাই খাবলাই খুবলাই খাই নাই, ক্ষতি হলে হাফিজ সাহেবের হবে, ইলেকশন করবে হাফিজ সাহেব। এটা হলো আমাদের কিছু কিছু লোকের, কিছু কিছু নেতৃবৃন্দের, কিছু কিছু কর্মীর, এই হলো তাদের চিন্তা।
জি।
আমি তাদের সাথে একটু পরে বসবো।
জি।
একটা জিনিস আপনারা মনে রাখবেন, আমি যতদিন জীবিত আছি কোন সাধারণ মানুষের উপরে কেউ অত্যাচার করতে পারবে না। আমার কাছে খবর আছে এই যে চরগুলায় মানুষের উপরে অনেক জুলুম হচ্ছে। এখানে কিছু লোক নিজেদের পকেট ভারী করার জন্য দলের কোরবানি দিয়ে দিতে, আগে কোরবানি হয়েছে।
ঠিক আছে।
সুতরাং এই ধরনের জিনিস আমরা অ্যালাউ করবো না, তাহলে আমার পরিচয় আওয়ামী লীগের মতো হবে আমাদের পরিচয়। এখানে নিচে যারা মোটরসাইকেল নিয়ে আসছে আমার সাথে, মোটরসাইকেল তো আওয়ামী লীগের আরো বেশি ছিল, এখন কই এসব মোটরসাইকেল তো নাই। আমার অনেক বয়স হয়ে গেছে, 40 বছর ধরে রাজনীতি করি, 6বার এমপি হয়েছি, 2বার মন্ত্রী হয়েছি, সবকিছুই বুঝি। দুঃসময় আসলে আমার সামনে যারা আছে একজনও পাওয়া যাবে না।
মামা হাজির
এটা বোঝার মতো ক্ষমতা আমার আছে। সুতরাং এই পরিবেশ যাতে না হয়, এইভাবে যাতে আমরা ধ্বংস না হই, জিয়াউর রহমানের দলটা যাতে এইভাবে নষ্ট না হয়, সেজন্য আমি আমার মতো করে ব্যবস্থা গ্রহণ করবো। আল্লাহ তো অনেকবার এমপি মন্ত্রী বানাইছে, না হলে না হলাম, কিন্তু কোনো বদনাম নিয়ে যাইতে চাই না।
জি।
একটা জিনিস মনে রাখবেন, কেউ কেউ বলে যে এখানে যে লুটপাট যা করি এটার বাঘ মন্ত্রী সাহেবরাও দেওয়া লাগে।
আমরা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না।
40 বছর আছে আপনাদের সামনে, কখনো কেউ বলতে পারবে না যে এই ধরনের কোন লোক কোনো কিছু আমার। সুতরাং মানুষ মাত্রে ভুল ভ্রান্তি হয়। আমাদের এখন বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী বুঝা চলতে হবে।
জি।
আরেকটা হলো, যেখানে যত আওয়ামী লীগ ছিল, এখন তো মনে হয় আওয়ামী লীগ ছিলই না, এখন তো মনে হয় কেউই আওয়ামী লীগ করে না, সবাই আমাদের এলাকা ছাড়া করলো কারা?
জি।
আমি বিরুদ্ধে যারা ছিল তারাও চেষ্টা করতেছে। আরে না, কথাটা বুঝি।
আস্তে আস্তে, কথা কম, কথা কম, নিজেরা কথা বলে তো আমার কথা শোনা যাবে না। যাই হোক, আপনারা আমার উপর আস্থা রাখেন, আকাম কুকাম করি নাই, আকাম কুকাম করতেও দেবো না কাউকে।
ধৈর্য ধরে অপেক্ষা করেন, আমরা যাতে সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারি, ভারতের কবল থেকে যাতে আমরা রক্ষা পেতে পারি, সেই ধরনের দেশ আমরা এখানে নির্মাণ করতে চাই। সাধারণ মানুষের যেন কোনো ভয় না থাকে, নির্ভয় যেন তারা চলাচল করতে পারে, কারো কোনো রকমের উপর কেউ আক্রমণ করবে না, কাউকে কেউ মারধর করতে যাবে না, কোনো ধরনের অত্যাচার সাধারণ মানুষের উপরে কেউ যেন না করতে পারে। এই জন্য আমি দেখবো এরকম করলে আমাকে ঢাকায় এসে আপনারা জানাই দেন। যেভাবে হোক, এখানে তো বলতে পারবেন না, একলা যেভাবে সুযোগ সুবিধা কষ্ট করে আসেন, আমাকে জানাবেন, প্রমাণ দিতে হবে।
যাবো না তো।
আল্লাহ।